হাতে দড়ি পায়ে পরি গো, ও রাজা মারবেন না আমারে গো প্রাণের রাজা, রাজা গো।
যা এখান থেকে, বল বল।
আসসালামু আলাইকুম সবাইকে। আমরা নব্বই দশকের যাত্রাপালা শুরু করার আগে আমরা একটা দেশাত্মবোধক গান গেতে যাচ্ছি।
দয়ে তুমি সূর্যাস্তে তুমি,
সূর্যোদয়ে তুমি, সূর্যাস্তে তুমি, ও আমার বাংলাদেশ প্রিয় জন্মভূমি, ও আমার বাংলাদেশ প্রিয় জন্মভূমি।
এখন রাজা মশাই ডায়লগ, আসেন আপনি। আমি হলাম হীরানগরের রাজা,
আমি হলাম হীরানগরের রাজা,
আমি কাজ করি সব সোজা,
আমি কাজ করি সব সোজা।
তা দেখি রাজ্যের কি খবর বার্তা।
দেখি রাজ্যের কি খবরাখবর।
মন্ত্রী,
মন্ত্রী মহাশয়,
আমার হীরানগরের মানুষের কি খবর বার্তা মন্ত্রী?
আমার হীরানগরের মানুষের কি খবর বার্তা মন্ত্রী?
মন্ত্রী, রাজ্য যেই হালে আছে রাজা,
রাজ্য যেই হালে আছে রাজা,
সেই কথা শুনলে আপনি
সেই কথা শুনলে আপনি
আর সিংহাসনে বসে থাকতে পারবেন না।
আর সিংহাসনে বসে থাকতে পারবেন না।
রাজা, এ কি শোনালে মন্ত্রী?
এ কি শোনালে মন্ত্রী?
পুরো বিষয়টা আমাকে ক্লিয়ার করে বলো।
পুরা বিষয়টা আমাকে ক্লিয়ার করে বলো।
মন্ত্রী, আপনি রাজ্যের প্রত্যেক প্রত্যেকটা কাজ সোজা সোজা করেন বলে
আপনি রাজ্যের প্রত্যেকটা কাজ সোজা সোজা করেন বলে
রাজ্যের মানুষ আপনাকে
রাজ্যের মানুষ আপনাকে সোজা রাজা বলে।
সুজা রাজা বলে। শুধু তাই নয়, আপনাকে সুজা রাজা মনে করে
শুধু তাই নয়, আপনাকে সোজা রাজা মনে করে
আপনার বাড়ির একমাত্র কন্যা শাহজাদিকে
আপনার একমাত্র কন্যা শাহজাদিকে
আপনারই রাজ্যে দাসীর ছেলে
আপনারই রাজ্যের দাসীর ছেলে বিয়ে করার স্বপ্ন দেখছে।
বিয়ে করার স্বপ্ন দেখছে। রাজা, এ কি শোনালে মন্ত্রী?
এ কি শোনালে মন্ত্রী?
বাবুন হয়ে চাঁদের দিকে হাত,
ব্রাহ্মণ হয়ে চাঁদের দিকে হাত, এক্ষুনি সেনাপতিকে ডাক দাও।
এক্ষুনি সেনাপতিকে ডাক দাও। মন্ত্রী, আমি তাই যাচ্ছি।
আমি তাই যাচ্ছি রাজা সাহেব।
এই যে রাজা মশাই, এই যে দাসীর ছেলে, আমি এখন চলে যাই। রাজা, এ কি শুনলাম তোর নামে?
একই শুনলাম তোর নামে,
তুই নাকি আমার মেয়েকে বিয়ে করতে চাস?
তুই নাকি আমার মেয়েকে বিয়ে করতে চাস?
রাখাল, জি মহারাজ,
জি মহারাজ, আপনার মেয়ে আমাকে ভালোবাসে, আমিও তাকে ভালোবাসি মহারাজ।
আমিও তাকে ভালোবাসি। মহারাজ। সেনাপতি, চাবুকটা নিয়ে আসো।
সেনাপতি সাহেব, চাবুকটা নিয়ে আসো।
তুই আমার মেয়েকে বিয়ে করতে চাস?
তুই আমার মেয়েকে বিয়ে করতে চাস?
এখন চামুকের বাড়ি কা।
এখন চাবুক তোর পিঠে, নরকের বাচ্চা। বল বল বল,
না রাজা সাহেব, আমার কোনো দোষ নেই রাজা। হাতে দড়ি পায়ে পরি গো, ও রাজা মারবেন না মারে গো প্রাণের রাজা, রাজা গো, হাতে দড়ি পায়ে।
যা এখান থেকে। বল বল, যা এখান থেকে।
না রাজা সাহেব, আমার কোনো দোষ নেই রাজা,
এই দুষ্টাই ফকিন্নির বাচ্চা, বল। আমার কে আমার পরে আমার মেয়েকে তুই ভালোবাসিস?
আমার কোনো দোষ নাই রাজা গো, ও রাজা মারবেন না আমারে গো প্রাণের রাজা, রাজা গো।
যা দূর হয়ে যা ফকিন্নির বাচ্চা।
রাজা সাহেব, আমার কোনো দোষ নেই রাজা, সব দোষ আপনার মেয়ের রাজা সাহেব।
দোষ নেই
ওরই দোষ,
ফকিন্নির বাচ্চা, যা বল।
আমার কোনো দোষ নেই রাজা সাহেব। আমি গরিব বলে আপনি আমাকে মারলেন, আমার অভিশাপে আপনার রাজ্য চুরমার হয়ে ধ্বংস হয়ে যাবে রাজা, ধ্বংস হয়ে যাবে।
অভিশাপ, অভিশাপ।
এই অভিশাপ গরিবের আমার কোনো সময় লাগবে না।
এই অভিশাপ আমার গরিবের কোনো সময় লাগবে না।
কত বড় স্পর্ধা,
এর কত বড় স্পর্ধা, আমার মেয়েকে বিয়ে করতে চায়,
আমার মেয়েকে বিয়ে করতে ওর গদ্দান আমি নিব,
ওর গদ্দান আমি নিবই।
এই ব্যবস্থা আমি করতেছি।
এই ব্যবস্থায় আমি করছি।